আগামীকাল 29শে মে বৃহস্পতিবার গুরু বৃহস্পতির আশীর্বাদে s নামের ব্যক্তিদের জন্য আসতে চলেছে তিনটি শুভ সংবাদ। আগামীকাল মে মাসের শেষ থেকে s নামের ব্যক্তিদের ভাগ্যফল কীরকম যেতে চলেছে, তাদের রাশিচক্রের বেশ কিছু তথ্য যেগুলি প্রত্যেকটা s নামের ব্যক্তিরই জানা প্রয়োজন, সেটা পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের বলবো, যাদের নামের শুরুতে ইংরেজিতে s লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, এই মে মাসের শেষে 29শে মে বৃহস্পতির আশীর্বাদে তাদের জীবনে যে সকল ঘটনাগুলি ঘটতে চলেছে সেই সম্পর্কে। বর্তমান সময়টি s নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই জটিল। কখনো তারা পজিটিভ অনুভব করছেন, আবার কখনো বা নেগেটিভ। এর পিছনে রয়েছে গ্রহ নক্ষত্রের খেলা। কোনোদিন ঘুম থেকে উঠে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনাদের যেমন আনন্দ অনুভব হয়, ঠিক তেমনই কোনো কোনো দিন আবার মেজাজ খুব খারাপও থাকে। এর পিছনে কারণ হচ্ছে বিভিন্ন গ্রহের অবস্থান, যা থেকে আমাদের মন, ভাবনা, শুভ মুহূর্ত, এমনকি দিনটা কেমন কাটবে তাও বলা সম্ভব। বর্তমান সময়টি s নামের ব্যক্তিদের বিভিন্ন রকম ওঠানামার মধ্য দিয়ে যেতে হবে, তবে নেগেটিভের পরিমাণটাই অনেকটাই বেশি। কোনো না কোনো দিক থেকে তারা মানসিকভাবে অশান্তি অনুভব করবেন। পারিবারিক দিক থেকে সব ঠিকঠাক হবার পরেও এরা একটা নেগেটিভ চিন্তাভাবনা করবেন, যার ফলে মাথা গরম করে নিয়ে বা হঠাৎ করে কোনো ডিসিশান নিয়ে এরা জীবনের ভুল পদক্ষেপের পক্ষে এগিয়ে যাবেন, কিংবা কাজে অমনোযোগী হয়ে যাওয়ার কারণে কর্মকে সঠিকভাবে পরিচালিত করতে পারবেন না, কর্মক্ষেত্র থেকে বঞ্চিত হবার যোগ লক্ষ্য করা যাবে। বর্তমান সময়ে এই সকল ঘটনাগুলি s নামের ব্যক্তিদের জন্য অবশ্যই ঘটছে। তবে যে সমস্ত খারাপ প্রভাব s নামের ব্যক্তিরা পার করে আসেন তা থেকে মুক্তি লাভ এবার শীঘ্রই ঘটবে।
2024-এর একেবারে শেষ থেকে 2025-এর বছরের এই মধ্যবর্তী সময় পর্যন্ত বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার বিবেচনা করে জানা যাচ্ছে s নামের ব্যক্তিদের উপর শনি এবং রাহুর কুদৃষ্টি পড়েছিল, যার কারণে এই সকল সমস্যা এদের জীবনে দেখা যাচ্ছিল। বলা যেতে পারে একের পর এক অশান্তি এবং সমস্যা এদের জীবনকে একেবারে জর্জরিত করে তুলেছিল। তবে এবার খুব শীঘ্রই সেগুলো থেকে মুক্তির সময় আসতে চলেছে। এই মুক্তি লাভ এক মুহূর্তে বা একদিনের মধ্যে সম্ভব নয়। জীবনে একের পর এক সমস্যা যেমন আপনার ধীরে ধীরে এসেছে, ঠিক তেমনই ধীরে ধীরে সেই সমস্ত সমস্যার সমাধান ঘটে আপনার জীবনকে আবারও সুখ শান্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর জীবনে এই উন্নতির শুভ আরম্ভটা সূচনা হচ্ছে আগামীকাল 29শে মে বৃহস্পতিবার আর্থিক শ্রীবৃদ্ধি ঘটানোর মধ্য দিয়ে। দর্শক বন্ধুরা, s নামের ব্যক্তিদের জীবনে আগামীকাল থেকে কোন কোন উন্নতি হতে চলেছে সেই বিষয়ে জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার নামটি যদি এস লেটার দিয়ে শুরু হয়, আপনার শুভ নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথমবারের জন্য শাস্ত্রকথার একজন দর্শক বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামীকাল s নামের ব্যক্তিরা কোনো শুভ কর্ম করতে চাইলে আগামীকাল অবশ্যই আপনি সেই কর্ম শুরু করতে পারেন। সেই কর্ম আপনার যেমন সুসম্পন্ন হবে, আপনার জীবনের উপরও প্রচুর পরিমাণে পজিটিভ প্রভাব নিয়ে আসতে সাহায্য করবে। যারা পড়াশোনা করছেন বা যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন, তারা আগামীকাল কোনো কোর্সের সঙ্গে যুক্ত হতে পারেন। এই কোর্স ভবিষ্যতে আপনাকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জনে সাহায্য করবে এবং নিজের পড়াশোনার খরচ আপনি নিজেই চালাতে পারবেন। যারা ব্যবসায়ী, আগামীকাল বিদেশে অর্থ বিনিয়োগ করতে পারেন। প্রচুর পরিমাণে অর্থ লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা এখনও পর্যন্ত বেকার আছেন, তারা কিন্তু কাল নিজের পছন্দ মতো ব্যবসা শুরু করতে পারেন বা কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। সবথেকে সুখবর হচ্ছে, আগামীকাল s নামের ব্যক্তিদের জন্য অনেক নতুন নতুন কর্মের সন্ধান আসবে, যার জন্য তারা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগিয়ে মনোযোগ সহকারে কর্ম করলে s নামের ব্যক্তিরা অবশ্যই পরবর্তীকালে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে।
এছাড়াও মে মাসের শেষ থেকে জুন মাসের শুরুর দিকে s নামের ব্যক্তিরা যারা চাকরির কথা ভেবেছেন তাদের কিন্তু ইন্টারভিউর একটা সুযোগ আসতে পারে, আর সেই ইন্টারভিউতে সাফল্য লাভের সম্ভাবনা অনেক গুণ বেশি বলেই লক্ষ্য করা যাচ্ছে। এবার আসা যাক সম্পর্কের কথা। s নামের ব্যক্তিদের মধ্যে যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবন আরও বেশি ভালো কাটবে, সমস্ত ঝগড়া মনোমালিন্যের অবসান ঘটবে। যারা অবিবাহিত বিভিন্ন বিবাহের মাধ্যম থেকে বিবাহের যোগাযোগ আসতে পারে। যারা কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন সেই প্রেমের সম্পর্ক পূর্ণতা প্রাপ্তির মতো শুভ মুহূর্ত আপনার জীবনে আসতে চলেছে। তবে বন্ধুরা, নিজেদের রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনারা জীবনের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। s নামের ব্যক্তিদের শারীরিক অবস্থার বহুগুণ উন্নতি ঘটবে। যে সমস্ত কঠিন রোগ আপনাদের জীবনে ছিল, যা থেকে মুক্তি লাভ করা প্রায় সম্ভবই হচ্ছিল না, আপনাদের মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার ঘটার কারণে সেই সমস্ত রোগ থেকে সহজেই মুক্তি লাভ করতে পারবেন। অপরদিকে বলা হচ্ছে, যাদের নামের শুরুতে s লেটারটি রয়েছে, জুন মাসের শুরুর দিকে তারা কিন্তু পড়াশোনার সূত্রে বিদেশ যাবার পরিকল্পনা করতে পারেন। বহুদিনের কোনো মনস্কামনা s নামের ব্যক্তিদের এবার পূরণ হবার মতো সুযোগ আসতে চলেছে। যারা ঋণের জালে জর্জরিত ছিলেন ঋণ পরিশোধ করতে পারবেন। এছাড়াও গাড়ি, বাড়ি, সম্পত্তি ক্রয় করার জন্য শুভ সময়টি খুব শীঘ্রই আপনাদের জীবনে আসতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর প্রথমবারের জন্য এই চ্যানেলে দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।